নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তড়কা বানাবো, সেই জন্য এখানে রাজমা দিয়ে দিচ্ছি। তড়কা ডাল 500 আছে। এরকম তড়কা ডাল দোকানে পাওয়া যায়, তড়কা ডাল বলে 5 মিশালি ডাল দিয়ে দেবে। জল দিয়ে 6 থেকে 7 ঘন্টা আমি ভেজাবো, কারণ রাজমা ভিজতে একটু সময় লাগে। 6 থেকে 7 ঘন্টা পর ফিরে এলাম। এবার ভালো করে আমি 5 থেকে 6 বার আমি ধুলাম এইমাত্র। ধুয়ে জলটাও দেখুন খুব পরিষ্কার হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারে দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার জলটা পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, না হলে উতলে গেলে গোটা গ্যাস নোংরা হয়ে যাবে। এবার যাতে না উতলে যায় সেজন্য এখানে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা একটা টিপস, যে কোনো ডালে তেল দিয়ে এভাবে যদি গ্যাসে প্রেশার কুকারে এভাবে রান্না করেন তাহলে দেখবেন ডালটা উতলাবে না। আমি এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, 5 থেকে 6টা সিটি দেবো। তড়কা ডালটা সেদ্ধ হতে হতে আমি রুটিটা করে নেব। এটা ভুট্টার আটা। আমি এটা দেখালাম কেন, দেখুন তেল দেওয়ার ফলে একটু উতলায়নি আর 6টা সিটি পড়ে গেছে। গ্যাসটা আমি নিমিয়ে দিচ্ছি, জলটা ঢেলে দিচ্ছি, জলে নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে জলে আমি গুলে নিলাম। জল পুরো ফুটে গেছে। তবে ফুটন্ত জলে ভুট্টার আটা বা মাকাইয়ের আটা মাখতে হবে। এবার ফুটন্ত জলটা আমি অল্প অল্প করে ঢালবো। মাখা হয়ে গেছে। এবার এটা আমি আধ ঘন্টা পরে রুটিটা করব, তড়কাটা বানিয়ে আমি রুটিটা করব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা ঢাকাটা খুলে নেব। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে রাজমাটা। সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা খুব জিরে জিরে করে এইভাবে কেটে নিতে হবে, তবে তড়কা রসুন যত ছোট কাটবে তো খেতে খুব সুস্বাদু হয়। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আদা কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাও ঠিক আমি এইভাবে কুচিয়েছি, দেখুন। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে ভাজাটা। আর এখানে লঙ্কা দিচ্ছি, খুব জিরে জিরে করে কেটেছি। এখানে ক্যাপসিকাম দিচ্ছি, আধখানা দিলাম। টমেটো একটা দিয়েছি। এবার আমি ডিমটা ভেজে নেব। 3টে ডিম দেবো ফাটিয়ে। ডিমটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম টুকরো টুকরো করে। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম ভুজিয়ার মতো হয়ে গেছে দেখুন। এবার এখানে সয়া সস 1 চামচ, টমেটো সস 2 চামচ, রেড চিলি সস 1 চামচ। দেখুন কি সুন্দর হয়েছে। তরকার যে ডালটা সেদ্ধ করেছিলাম সেটা এবার ঢেলে দিচ্ছি। আমি নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়, তবে টেস্ট করে তারপর আমি নুন দেবো। নুন লাগবে, নুনটা আরও হাফ চামচ দিয়ে দিলাম। তরকা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি রুটিটা বানিয়ে নেব। গ্যাস নিভিয়ে দিচ্ছি। তরকা হয়ে এসছে। এবার আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। তরকার কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার রুটিটা বানিয়ে নেব। আরেকবার ভালো করে মাখিয়ে নেব আমি।
এবার নিচেগুলো কেটে নেব। তো যে যেমন সাইজ যেভাবে আপনারা খাবেন সেইভাবেই বুঝে নেবেন। আমি সাইজটা রুটি যেমন সাইজ হয় সেইভাবেই করছি। এবার একটা পাত্রে আমি তুলে রাখছি। আমি ভুট্টার আটা দিয়ে বেলবো, তবে খুব আলতো চাপ দিয়ে বেলবো, কারণ আমার আটা মাখাটা একটু নরম হয়ে গেছে। দেখুন আমার বেলা হয়ে গেছে, তবে ভুট্টার আটা এইভাবেই ফেটে ফেটে যাবে। আমি এই টিফিন কৌটো নিয়ে আমি গোল আকারের শেপটা নিয়ে নেব। এবার বাকি রুটিগুলো আমি বেলে সেঁকে নেব। গ্যাস জেলে চাটু বসিয়ে দিয়েছিলাম। এইবার বারবার এইভাবে উল্টে পাল্টে নিতে হবে। তো রুটি আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে রুটি করে আমি হটপটে রেখে দেবো, তারপর পরিবেশন করব। মকাই বা ভুট্টা রুটি আমার একদম হয়ে গেছে, তবে আমি 5টা করেছি। এখানে তড়কাটা দিলাম। আর তড়কা রুটির সাথে স্যালাড না হলে চলে, তাই স্যালাডটা দিলাম, পেঁয়াজ দিলাম আর শসা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম।
Egg Tarka, ভুট্টা রুটি বা মকাই রুটি, আপনাদের ভিডিওটা কেমন লাগলো ছোট্ট করে আর কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।